পূর্ব বর্ধমানের গলসি থানার পুরসায় বোমা আতঙ্ক ছড়ায় এলাকায়। মঙ্গলবার গভীর রাত্রে একটি বটগাছের তলায় সাদা পলিথিনে মোড়া সন্দেহজনক বস্তু ঘিরে শুরু হয় গুঞ্জন। স্থানীয়দের চোখে ধরা পড়তেই মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক, যার খবর যায় গলসি থানায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পলিথিন খুলে দেখে ভেতরে রয়েছে বোমা সাদৃশ্য কিছু বস্তু। কোনো বিপত্তি এড়াতে তৎক্ষণাৎ পুরো এলাকা ঘিরে ফেলে গলসি থানার বিশাল পুলিশ বাহিনী এবং স্থানীয়দের সরিয়ে দেওয়া হয়। এরপর খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডে। এদিন দুপুরে বোম স্কোয়াডের বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে পৌঁছে পলিথিন খোলার পর দেখেন প্রায় 5টি তাজা বোমা রাখা ছিল সেখানে। বোমাগুলি উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। বোমা নিষ্ক্রিয়করণের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দমকল ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরাও। হঠাৎ এই বোমা উদ্ধারের ঘটনায় গ্রামাঞ্চলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তদন্তে নামল গলসি থানার পুলিশ। কে বা কারা ওই বিপজ্জনক বোমাগুলি রেখে গেছিল এবং এর পিছনে কি উদ্দেশ্য ছিল, পুরোটা খতিয়ে দেখছে পুলিশ।
এটা গুটিয়ে গেল হঠাৎ করে।
দেখা যাচ্ছে।
লাইট বাড়িয়ে।
হুম? লাইট বাড়াবি।
এই আপনি কোথায় চলে আসছেন এবার?